ও ময়ূখ দাদা, দাদা তোমার একের পর এক চাহিদার শেষ কেন হচ্ছে না দাদা? বাড়া তোমার চাহিদা দিনের পর দিন দিনের পর দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে বাড়া। বাড়া তুমি আজকে বলতেছো চট্টগ্রাম লাগবে, কালকে বলতেছো তোমার খুলনা লাগবে, তারপরে বলতেছো ব্রাহ্মণবাড়িয়া লাগবে, তারপরে বলতেছো তোমার ওটা লাগবে, এটা লাগবে। বাড়া তোমরা এত জেলা দিয়ে কি করবা বাড়া? আমি তো মাথায় তো আমাদের ঢোকে না বাড়া। বাড়া জেলা দিয়ে তোমরা কি করবা? আলু পেঁয়াজ রপ্তানি করবা নাকি বাংলাদেশে আলু পেঁয়াজ পাঠায় দিবা? বাড়া তোমার এত চাহিদা কেন? তোমাদের নিউজে যেসব বালছাল হোলপাকনা সব নিউজগুলো দেখাচ্ছে বাড়া, এগুলো তো দেখে তো আমাদের গা জ্বলে, গা গা জ্বলে। তোমাদের সব হোলপাকনা নিউজ দেখলে আমাদের এখন গা জ্বলে। এখন বলতে তোমার ব্রাহ্মণবাড়িয়া লাগবে বাড়া। ব্রাহ্মণবাড়িয়া লোককে তোমরা চিনো? চিনো তোমরা? তোমরা কেলিয়ে সেটা লাল করে দিবে। ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু দশ টাকা নিয়েও কিন্তু মারামারি চলে, দশ টাকা নিয়ে কিন্তু একে একে অপরের সাথে মারামারি করে বাড়া। তুমি যদি ব্রাহ্মণবাড়ি তোমার তোমাকে যদি নিয়ে যাওয়া হয়, তোমার কেলিয়ে তোমার সেটাটা একদম লাল করে দিবে বাড়া। বাড়া তুমি যাবে হচ্ছে রেল স্টেশনে, শিলিগুড়ি রেল স্টেশনে গিয়ে ওখানে তুমি আরামসে মলম বিক্রি করবা। তুমি চলে আসছো নিউজ প্রেজেন্টারে বাড়া। বাড়া তোমার কেলিয়ে সেটাটা লাল করে দেওয়া উচিত জানো না? আমি কিন্তু সবাইকে বলতেছি না, যারা এইসব নিউজগুলো করতে তাদেরকে বলতেছি বাড়া। তোমাদের এত চাহিদা কেন? চাহিদা কোনো শেষ হচ্ছে না। চাহিদা তোমার একের পর এক একের পর এক জেলা তোমাদের লাগবে বাড়া। বাল পাকনা হোল পাকনা সব তোমরা নিউজ করে যাচ্ছ, একের পর এক একের পর এক হোল পাকনা নিউজ করে যাচ্ছ বাড়া। বাড়া কেলিয়ে না, ব্রাহ্মণবাড়িয়ার লোককে তুমি চেনো না কিন্তু, কেলিয়ে তোমাকে তোমাদেরকে কেলিয়ে সেটাটা একদম লাল করে দিবে বাড়া। বাড়া এই ময়ূখ দাদা, তুমি কি রাত দিন মাল খাও? রাত দিন মাল খাও নাকি? তোমার যে এই যে আর টিভি পাবলিক রিপাবলিক চ্যানেলগুলোতে যেসব তোমার নিউজগুলো ছড়াচ্ছ বাংলাদেশের নামে, তোমরা কি দিন রাত কি সবসময় কি মাল খাওয়া ধরছো এখন? বাড়া তোমার রাজুদার রাজুদার দোকান থেকে দুটা পুরি খেয়ে মারা যাও, সাথে আনলিমিটেড তরকারি ফ্রি, পুরি খেয়ে মারা যাও তোমরা বাড়া। বাড়া তোমার যেসব নিউজগুলো করতেছো ওগুলো তো এখন মানুষ খায় না, খায় না তো মানুষ। তোমরা যে উল্টাপাল্টা নিউজগুলো ছড়াচ্ছ না, এগুলো যদি বাংলাদেশের মানুষ দেখে যে তোমাদের উপর যে ক্ষিপ্ত হয়ে গেছে, তোমরা বুঝতেছো না এটা। বাংলাদেশের মানুষ তোমাদের যদি একবার কাছে পায় না, মানে এইসব যেসব জেলার না যেসব জেলাগুলোর নাম তোমরা বলছো, তোমাকে যদি তোমাদেরকে একবার যদি কাছে পায়, তোমাদের কেলিয়ে তোমার সেটাটা লাল করে দিবে, পেয়ে দিয়ে লাল করে দিবে তোমাদের বাড়া। বাড়া তোমরা দিনে দুপুরে এখন সবুজ পাতা গাঁজা গুজা খায় মালটাল খেয়ে মনে হয় এইসব নিউজগুলো করতেছো। মানুষ তো একটু মাঝে মাঝে গাঁজা খায়, মাল খায়, তোমরা দেখি যে প্রতিদিন খাচ্ছ, দিন রাত সব সময় গাঁজার উপরে আছো মনে হচ্ছে। নাহলে তো একটা মানুষ এত এরকম ভাবে নিউজ করতে পারে না একটা দেশকে নিয়ে। তোমাদের বন্দর লাগবে আজকে, কালকে ওটা লাগবে, কালকে এটা লাগবে, নোয়াখালী লাগবে, চট্টগ্রাম লাগবে। কে দাদা এটা কি ওই ওই জায়গা দিয়ে ভরে নিবে নাকি দাদা এগুলা? বাড়া বাড়া কেলিয়ে লাল করে দেবো।